আসসালামু আলাইকুম, আবিদ কম্পিউটার একাডেমিতে আপনাদেরকে স্বাগতম। Adobe Photoshop seven point জিরোর আজকের ষষ্ঠ ক্লাসে আমরা দেখব সিলেক্ট মেনুর কাজ। সিলেক্ট মেনু দিয়ে কিভাবে আমরা কাজ করি, সিলেক্ট মেনুর কাজ কি কি, আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আমরা যখন সিলেক্ট মেনুতে আসি তাহলে দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা হাইড করা। তো আমরা যখন কোনো একটা ছবি ওপেন করব তাহলে এগুলা কিন্তু অটোমেটিকলি শো করবে। ধরুন আমি একটা ছবি ওপেন করব, প্রথমে ছবি ওপেন করার পর ধরুন আমি এই ছবিটা ওপেন করছি, ছবিটা ওপেন করার পর ছবিটা ওপেন করার পর যদি এখন আমি সিলেক্টে ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এখানে ওয়াল, কালার রেঞ্জ এগুলা শো করছে। এখন কথা হচ্ছে যে এখানে এখানে দেখেন ডিসিলেক্ট, রিসিলেক্ট, হ্যাঁ, ইনভার্স, কালার রেঞ্জ এগুলা মূলত কি? ধরুন আমার এই ছবিটা সিলেক্ট করব, সিলেক্টটা মূলত কি, কন্ট্রোল প্লাস এতে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন প্রত্যেকটা মানে তাহলে দেখেন ছবিটার চতুর্পাশে কিন্তু আমার দেখেন এইভাবে একটা সিলেক্ট হয়ে গেছে, সিলেক্ট অপশন আসছে। তাহলে এটা দেখেন সিলেক্ট হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে এই সিলেক্টটা মূলত কি? এখন আমরা যখন ছবিকে বা যে কোনো ডকুমেন্টকে এডিট করতে চাই, এখন যদি আমি এখানে যদি নিউ একটা পেজ নেই, পেজ নেওয়ার পরে যদি আমি এখান থেকে এভাবে টান দিই ড্রপ করে, তাহলে কিন্তু এটা চলে আসছে। মূলত সিলেক্টের কাজ হচ্ছে, প্রথম ক্লাসে আমি দেখাইছিলাম যে আমরা যখন রেক্টেঙ্গুলার মার্কে ক্লিক করব, ক্লিক করার পরে যদি আমরা যে আমরা যে সাবজেক্টটা নিতে চাই, ধরুন আমি এই যে কানটা, এই কানটাকে শুধু খালি মুভ করতে চাই, যদি আমি মুভে ক্লিক করি তাহলে এখান থেকে কানে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে শুধু আমি এই কানটাই শুধু এখানে চলে আসছে। এখন কথা হচ্ছে যে এখানে আমি যে এই ছবিটাতে যে এই কানের মধ্যে যে এটা সিলেক্ট করা, এই সিলেক্টটা কিভাবে যাবে? আমি যদি এই পাশে যদি একটা ক্লিক করি তাহলে কিন্তু যায় না, মাউসে ক্লিক করলে যায় না, তাহলে কিভাবে যাবে? আর যেন যদি আমরা সিলেক্টে ক্লিক করি তাহলে এখানে দেখেন ডিসিলেক্ট, আর এই ডিসিলেক্টটা আমরা যদি কন্ট্রোল প্লাস ডিতে ক্লিক করি তাহলে কিন্তু এটা অটোমেটিকলি চলে যাবে। আবার যদি মনে করেন যে আমরা সিলেক্টে ক্লিক করার পরে যদি আমরা ডিসিলেক্টে ক্লিক করি তাহলে কিন্তু যাবে। তো আমরা সবসময় কিবোর্ডের ব্যবহার করব, শর্টকাট কির ব্যবহার করলে আমাদের কাজের গতিটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমরা অল্প সময়ে যে কোনো একটা ছবি এডিট কন, ডকুমেন্ট এডিট কন আমরা করতে পারি। কালার রেঞ্জ, কালার রেঞ্জটা মূলত কি? কালার রেঞ্জটা হচ্ছে আপনি এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করার পরে আপনি যদি ওকেতে ক্লিক করেন, এটা সরাসরি আপনার ছবিতে অ্যাপ্লাই হয়ে যাবে। সিলেক্ট এবং ডিসিলেক্টের কাজ। আরেকটা অপশন দেখায় আপনাদেরকে, যদি আমি কোনো একটা ডকুমেন্ট ওপেন করি, এই পিকচারটা ওপেন করছি, ফটোশপের একটা ফটোশপের আইকনটা, ফটোশপের যে লোগোটা, এটা আমি ওপেন করলাম। ওপেন করার পরে ধরুন এই যে এই পাশে এটাকে আমি ক্লোজ করে দিতে চাই, এর জন্য কি করতে হবে, যদি আমি রেক্টেঙ্গেল মার্কে ক্লিক করার পরে যদি আমি জায়গায় যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে যদি আমি মুভে ক্লিক করার পরে কিবোর্ডের অল্ট বাটন চেপে জোরে যদি এভাবে টান দেই তাহলে দেখেন এই লেখাটা ওইভাবে মুছে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই লেখাটা যে এভাবে মুছে গেছে, এখানে দেখেন দাগ দেখা যায়, এই দাগ দেখানোর জন্য আমরা এখন কথা হচ্ছে যদি আমি ধরুন এই সিলেক্ট করার পরে যদি মাউসের রাইট বাটন এটা এভাবে সিলেক্ট করার পরে যদি মাউসের রাইট বাটন ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এখানে ফেদার আসছে, এই ফেদারে যদি আমি ক্লিক করি, এখান থেকে যদি আমি তিন কিংবা ফাইভ, ধরেন আমি ফাইভ দিলাম, ফাইভ দিয়ে ওকে করলাম, ওকে করার পরে এখন যদি আমি মুভে ক্লিক করে অল্ট বাটন চেপে যদি কিবোর্ডের মাধ্যমে এভাবে নিয়ে আসি, নিয়ে আসার পরে দেখেন এটা কিন্তু আর এখন বোঝা যায় না যে এখানে, এখানে আপনি এই সাবজেক্টটাকে মুছছেন, মানে ক্লিয়ার করছেন। একবারে দেখেন কত স্মুথলি হয়। এই যে ছবির ক্ষেত্রেও আমরা সাধারণত এভাবে অ্যাপ্লাই করে থাকি। তো আমরা সহজে এভাবে সিলেক্টের কাজ করতে পারি এবং ডিসিলেক্টের কাজ করতে পারি। এবং যদি মনে করেন যে আমি এখানে একটা ক্লিক করলাম, মানে এটা কিন্তু এখন যদি আমি নতুন একটা কাজ করতে যাই তাহলে কিন্তু এটা যাবে না। তো এটা সরিয়ে দেওয়ার জন্য যদি আমি নর্মালি মাউসের রাইট বাটন ক্লিক করার পরেও কিন্তু এখান থেকে আমার অনেকগুলো অপশন আছে, আমি কিন্তু করে নিতে পারি। আবার যদি আনডো করতে চাই, রিসিলেক্ট ডিসিলেক্ট করতে চাই, সেটাও কিন্তু আমি পারি। আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।